তৈরি করে সোনার পুতুলি,
সোনার পুটুলি,
বুড়ো বড়ে বিহা দিলি, বুড়ো বড়ে বিহা, তৈরি করে সোনার পুতুলি, বুড়ো বড়ে বিহা দিলি, বুড়ো।
আর সোনার পুটুলি বিহা দিলি,
রাস্তায় যেতে ঢলে পড়ে, বাতাসে তার গন্ধ নড়ে, রাস্তায় যেতে ঢলে পড়ে, বাতাসে তার গন্ধ নড়ে, সে দেখো হাতির গলায় ঘমটা রে ঘমটা রে ঘমটা।
বাতাসে তার গন্ধ নড়ে।
এখানে মেনকাগুলো কই? শাড়ি পরা, চুড়িদার পরা ম্যাক্সিমাম তো।
প্রচুর মেনকা বসে আছে, প্রচুর মেনকা।
ওড়নাটাও তো দেওয়া যায় না? দিদিভাই হাওয়া দিচ্ছে পাখা নিয়ে, তো একটু পাখাটাও দেওয়া যায় মাথায়।
মেনকা ঘুমটা না দিলে ভালো লাগে না।
মেনকা একটু ঘুমটাগুলো তোলা হোক।
মেনকা,
মেনকা মানে শিবের শাশুড়ি। তো এখানে শিবের শাশুড়ি কে কে আছে?
হ্যাঁ এই তো একটা যিনি দিয়ে দিয়েছে,
আমার মহা মহাদেবের শাশুড়ি কে কে আছে? মাসি শাশুড়িও তো হবে, কাকি শাশুড়িও হবে। তো একটু ঘুমটা হোক। বাহ, একজনই মনে হচ্ছে মেনকা আছে এখানে, একজনই আছে।
হ্যাঁ একদম লাল শাড়ি পরিহিতা মেনকা।
মেনকা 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 মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা।
মেনকা
আরে বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, ও দেখো চিরকালের ন্যাংটা রে ন্যাংটা রে ন্যাংটা, মেনকা মাথায় দিল ঘুমটা।
বেছে বেছে করলি জামা, বেছে বেছে করলি
ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা। শ্মশানে মশানে থাকে, ছাই ভস্য গায়ে মাখে, শ্মশানে মশানে থাকে,
শ্মশানে মশানে থাকে, আরে ছাই বর্ষ গায়ে মাখে, শ্মশানে মশানে থাকে,
ছাই ভস্য গায়ে মাখে।
ছাই ভস্য গায়ে মাখে।
ভবগীতা ভেবে বলে, মেনকা তুই গেলি ভুলে, দেখো সাদা পরা রংটা রে রংটা রে রংটা। একটু হাতে তালি। আমার মিউজিশিয়ান দাদা ভাইরা এলে গেছে, তিনটে প্রোগ্রাম করছি আমরা এটা দিয়ে। ওনারা অনেকক্ষণ অনুষ্ঠান করেছে, ওনারা বাজিয়ে বাজিয়ে এলে গেছে। তো একটু সবাই মিলে হাততালি দিলে আমি গাই এক একসঙ্গে। One two three four, one two three four. Menaka মাথায় দিল, একটু জোরসে চিৎকার করে বলবে তো? এই মেনকা মাথায় দিল, আর একটু জোরে। বাড়িতে তো ঝগড়া করতে দিলে ফাটিয়ে ফেলে দেবে, একদম ঘর বাড়ি ফাটিয়ে ফেটে যাবে। কোনো মাইক নাই, কোনো সাউন্ড নাই। একসঙ্গে ওয়ান টু থ্রি ফোর। তালিটা একটু জোরসে হোক, সবাই মিলে একসঙ্গে। হে একসঙ্গে। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, ও দেখো চিরকালের ন্যাংটা রে ন্যাংটা রে ন্যাংটা। মেনকা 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 মাথায় দিল ঘোমটা, ও মেনকা মেনকা মাথায় দিল ঘোমটা। চিন্তা তা চিতা চিতা চিন্তা তা তা চিন্তা তা চিতা চিতা চিন্তা।